আজকে আমরা কথা বলবো SHEHDS প্যাচওয়াল ওয়াল ওয়াশ, যার মাঝে 18টা আলাদা পিক্সেল আছে, যা দিয়ে সাধারণত স্টেজ, ভেন্যু সবকিছু সাধারণ ডেকোরেশন থেকে শুরু করে ফাটাফাটি স্টেজ শো করা যায়। পুরো এই ভিডিওটার মাঝে আমরা ক্ষণে ক্ষণে আমাদের তিনজন প্রিয় ফাটাফাটি ডিজের কিছু স্টুডিও রেকর্ডিং দেখব, যেখানে এই ফিক্সচারগুলোকে ইউজ করা হয়েছে। দেখতে দেখতে আমরা আসলে জেনে আসবো খুঁটিনাটি টেকনিক্যাল জিনিসপত্র বিষয়গুলো। আর এই ফিক্সচারটা দেখতে গিয়ে যদি আপনার পছন্দ হয়ে যায় তাহলে আপনার জন্য কোনো একটা ডিসকাউন্টের ব্যবস্থা করা যাবে। হাই, আমার নাম জুনায়েদ সাব্বির আহমেদ। চলেন শুরু করি এবার। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট ডিসক্লেমার। SHEHDS Lighting থেকে আমার গ্লোবাল চ্যানেলের জন্য এই ফিক্সচারগুলো পাঠিয়েছিল review করতে। তখনই আমি একটা শর্ত জুড়ে দিয়েছিলাম, ফিক্সচারগুলো ভালো হলে তো সুপার, যদি কোনো কিছু নেগেটিভ থাকে তাহলে আমি অবশ্যই হাইড করব না। চলুন আমরা একসাথে দেখে আসি ফিক্সচারটার অসাম কী কী পাই, আর যদি কোনো ঝামেলা থাকে তাহলে তাও দেখব। প্রথমে শুরু করছি আমার ব্যক্তিগত চারটা হাইলাইটস নিয়ে। প্রথমটা হচ্ছে বিল্ড কোয়ালিটি। একটা মোটামুটি দামি ফিক্সচার হলে যেরকম হবার কথা সেরকমই মোটামুটি বেশ ভালো বিল্ড কোয়ালিটি এই ফিক্সচারটির। সাথে দেওয়া হিঞ্জ এবং মাউন্টগুলোকে দিয়ে অনেকভাবে সেট করা যায় এবং অনেক রকমের ওয়ালের সাথে বা ট্রাসের সাথে মাউন্ট করা যায়। এই ফিক্সচার নিয়ে আমার 3 নম্বর হাইলাইট হচ্ছে ডিসপ্লে, বাটন এবং মেনু অপারেটিং সিস্টেম যা এটার ভিতর বিল্ট ইন আছে তা অ্যাকচুয়ালি খুবই ফ্যান্টাস্টিক। যেখান থেকে আপনি অ্যাড্রেস সেট করবেন, মেনু চেঞ্জ করবেন, বিভিন্ন ফাংশন সেট করবেন, তা মোটামুটি হিসেবে বেশ মডার্ন। আর আমার 4 নম্বর হাইলাইট হচ্ছে এই ফিক্সচারগুলো ক্যামেরায় অনেক জোস লাগে। চলুন আমরা কিছু ভিডিও শুট দেখে আসি, আপনারাই জাজ করবেন ক্যামেরায় দেখতে এই লাইটগুলো কেমন লাগে। প্রজেকশন ম্যাপিং নিয়ে এবারের বইমেলায় প্রান্ত প্রকাশনের পক্ষ থেকে আমার একটি বই আসছে, যার নাম হচ্ছে প্রজেকশন ম্যাপিং নিয়ে যত কথা। প্রজেকশন ম্যাপিং নিয়ে যারা আগ্রহী তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে আমার বইটি দেখে আসতে পারেন। একটা ওয়াল ওয়াশ ফিক্সচার সাধারণত 80% অফ the time আমরা খুবই জেনারিক ওয়েতে ইউজ করি ভেন্যুর মধ্যে, ওয়ালের মাঝে ওয়াল ডেকোর করতে বা ব্র্যান্ডিং ডেকোর করতে। সেই সব ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আমাদের অটো মোড বা অটো ফাংশনটা অনেক প্রয়োজন হয়। চলুন আমরা এই ফিক্সচারের মধ্যে অটো কালার মোড কি কি আছে দেখে আসি।
By the way, auto mode নিয়ে একটা ট্রিক্স শিখিয়ে দিই। ধরুন আপনার এই ধরনের ফিক্সচার 30টা লাগানো একটা ভেন্যুতে, আপনি হয়তো বা ডিএমএক্সে তাদেরকে কানেক্ট করেননি। আপনি পুরো পাওয়ার চেইনটাকে আপনি যখন সবগুলো একটা অটো ফাংশন মোড ধরেন একটা যে কোনো নাম্বারে সেট করলেন, সব কিছু সেট করার পর আপনি একদম চেইন থেকে পাওয়ারে রিসেট করবেন একবার, তারপর পুরো ভেন্যু ধরে সবগুলোর একটা মাস্টার স্লেভ মোড না থাকলেও একটা সিঙ্ক হয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে যদি আপনার ফিক্সচারগুলোর মধ্যে কোনো ইন্টারনাল ঝামেলা না থাকে। চলুন এবার দেখে আসি এই ফিক্সচারগুলো সাউন্ড মোডে কিভাবে কাজ করে, সাউন্ড মোডে কীরকম রিয়্যাক্ট করে। সাধারণত সাউন্ড মোডটা রিয়্যাক্ট করে ভেন্যুর লো ফ্রিকোয়েন্সি থেকে, যা এই মুহূর্তে স্টুডিওর মধ্যে সিমুলেট করা ভীষণ দুষ্কর। তবে এর কাছাকাছি একটা জিনিস সিমুলেট করা যাবে টেবিলের মধ্যে কিল দিয়ে। এবার আমরা এই ফিক্সচারটার হাইয়েস্ট কন্ট্রোল ইউজ করতে পারবো ডিএমএক্স চ্যানেল মোডে। যে শুরু করছি সবচেয়ে প্রথম এবং সিম্পলার ডিএমএক্স মোড 12 চ্যানেল মোডে। চলুন দেখে আসি। প্রথমে একটা ডিএমএক্স কেবল দিয়ে যে কোনো একটা কন্ট্রোলারের সাথে কানেক্ট করতে হবে। এই ডেমনস্ট্রেশনের জন্য আমরা অ্যাভোলাইট টাইটান মোবাইল ইউজ করছি। একটু ধারণা দিয়ে রাখি, এই দুটি ফিক্সচার 12 চ্যানেল মোডে সেট করা। বামেরটির ডিএমএক্স অ্যাড্রেস 1 এবং ডান পাশেরটির ডিএমএক্স অ্যাড্রেস 13। এবার আমরা দেখি 12 চ্যানেল মোডের প্রতিটি চ্যানেলে আমরা কি কি কন্ট্রোল পাচ্ছি। প্রথম চ্যানেলে আমরা কন্ট্রোল পাচ্ছি ডিমার, আমরা অন করে নিই। 6 থেকে পাচ্ছি রেড, 7 গ্রিন, 8 ব্লু, তারপর হোয়াইট, তারপর আছে অ্যাম্বার, এরপর আছে ভায়োলেট, তারপর আছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার কি আমরা পরে আলাপ করছি, এটা হচ্ছে আলট্রা ভায়োলেট। এবার আমরা 5 থেকে 11 নম্বর চ্যানেলের বিভিন্ন কালারকে মিক্স করে একটা কালার বানাবো এবং প্রয়োজন মতো সেভ করে রাখবো যে কোনো একটা বাটনে। এবার আমরা চেক করে আসি স্ট্রোব করলে কি হয়। আমরা এখন স্ট্রোব করছি। স্ট্রোবের স্পিড অর্ধেকের বেশি যাওয়ার আগে আমরা ক্যামেরাতে স্ট্রোব দেখা বন্ধ করে দিয়েছি, কারণ আমাদের ক্যামেরায় ভিডিও শুট হচ্ছে 50 FPS-এ, বাট আমরা হাফ হয়ে যাওয়ার আগে 50 FPS এর চেয়ে বেশি স্পিডে স্ট্রোব করছি, তাই ক্যামেরাতে স্ট্রোব আসছে না। বাট ট্রাস্ট মি, অনেক স্পিডে স্ট্রোব হচ্ছে।
এবার আসি আমরা 3 এবং 4 নম্বর চ্যানেলে আছে হচ্ছে অটো মোড এবং অটো স্পিড। তা দিয়ে অনেক ইজিলি আমরা অনেক ধরনের ভ্যারিয়েশন লুক তৈরি করতে পারবো। সো RGBW mix করে অন্যান্য অনেক মজার মজার কালার সময় নিয়ে বানানোর চাইতে খুব ইজি হবে 3 এবং 4 নম্বর চ্যানেলে আমরা অটো স্পিড এবং অটো কালার ইউজ করলে। আচ্ছা, 12 চ্যানেল মোড তো বুঝলাম, তবে এই ফিক্সচারের সবচেয়ে বেশি কন্ট্রোল পাওয়া যায় 108 চ্যানেল মোডে। 108 চ্যানেল মোডে যখন আপনি সেট করবেন তখন প্রতিটা পিক্সেল আপনি এই 18টা পিক্সেলকে আলাদা আলাদা করে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, এই ফিক্সচারের একটা খুব আনইউজুয়াল ইউজ করা যায়, যা নিয়ে সম্ভবত শেডসও খুব অবাক হয়ে গিয়েছিল, যেখানে আমরা দেখতে পাবো একটা ভিজে সফটওয়্যার রেজুলো মারিনা দিয়ে কিভাবে করে এই লাইটটা কন্ট্রোল করা যায় এবং একে পিক্সেল নিয়ে নিয়ে অনেক মজার মজার লুক তৈরি করা যায়। পুরো বিষয়টা আমি কিভাবে করেছি, কেমনে করেছি, সব কিছু নিয়ে একটা ভিডিও তৈরি করেছি। ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সময় করে দেখে নেবেন। যে কোনো একটা মডারেটলি প্রাইসড প্রিমিয়াম ফিক্সচারের মতোই এই ফিক্সচারটার বিল্ড মোটামুটি বেশ ভালো। স্ক্রু এবং হিঞ্জগুলো মোটামুটি বেশ ভালো। সাথে আসা মাউন্টগুলোকে বিভিন্ন রকমভাবে সেট করে অনেকভাবে এটাকে অ্যারেঞ্জ করা যায়। বাম দিক থেকে যদি আমরা আসি, প্রথমে আছে পাওয়ার কন ইন এবং পাওয়ার কন আউট। ফিক্সচারটার মাঝামাঝি জায়গাতে আমরা দেখতে পাচ্ছি মেনু আছে, যে মেনু এবং বাটনগুলো বেশ মডার্ন আমি বলবো। তার ভিতরে যে অপারেটিং সিস্টেমটা আছে সেটাও আমি একবার বলেছি, মোটামুটি বেশ ভালো। ফিক্সচারটার একদম শেষ দিকে আমরা দেখতে পাচ্ছি DMX in এবং DMX out আছে। ফিক্সচারটার বডির মধ্যে বেশ অনেক রকমের হিঞ্জ আছে, যেন আপনি পাশে অনেকগুলোকে স্ট্যাক করতে পারেন বা উপর নিচে অনেকগুলোকে মাউন্ট করতে পারেন। ব্রিক সেটের মতো এই ফিক্সচারকে দিয়ে আপনি একটার সাথে একটা কানেক্ট করে লাইন তৈরি করতে পারবেন বা একটা অ্যারে তৈরি করতে পারবেন। আর একটা ছোট্ট ডিসক্লেমার, এই ভিডিওটার জন্য ব্যাকগ্রাউন্ড হিসেবে যখন আমরা এই ফিক্সচারটাকে ইউজ করছিলাম, আলো অনেক নামিয়ে রাখতে হয়েছে যেন ওয়াশ আউট না হয়। আমরা যদি আলোটাকে বাড়িয়ে দিই তাহলে আপনারা কিছু দেখতে পাবেন না। সুতরাং আমরা আগের স্টেটে আবার ফিরে যাই, ভিডিওটা কন্টিনিউ করি। এই ফিক্সচারটা যখন আপনি পাবেন, প্যাকেজের সাথে পাবেন একটি পাওয়ার কন কেবল, একটি DMX কেবল, মাউন্ট এবং হিঞ্জ এবং ইউজার ম্যানুয়াল। পুরো এই ভিডিওটায় বিশেষ ধন্যবাদ জানাতে চাই আমাদের তিনজন DJ, DJ Sadman Fahim, DJ Shanto এবং ডিজে পরীকে। এই অ্যামেজিং পারফরমেন্স আমরা শ্যুট করেছিলাম আমাদের স্টুডিওতে, সেখানে আমরা এই ফিক্সচারটাকে ইউজ করেছি।
It's the time to disco. It's the time to disco.
এই ভিডিওগুলো থেকে দেখে নিলাম এই ওয়াল ফিক্সচার শুধু একটা বোরিং ফিক্সচার নয়, এটা একটা ইন্টারেস্টিং অ্যাপ্লিকেশনও থাকতে পারে। এবার একটা রিয়েলিটি চেক, আমার সম্পূর্ণ ব্যক্তিগত অপিনিয়ন যদিও, তাও আমি বলছি কার এই ধরনের ফিক্সচার কেনা উচিত, কার না কিনলেও চলে। আপনি যদি রেন্টাল বিজনেসম্যান হন, আপনি লজিস্টিক্সের হাউস হন যেখানে আপনার প্রতিদিন বিভিন্ন জায়গায় লাইট ওয়াশ লাইট আসা যাওয়া করছে ব্র্যান্ডিং পারপাসে বা ভেন্যু ডেকোরেশনের জন্য, তাহলে আমার ধারণা আপনি এর চেয়ে অনেক কম প্রাইসে অনেক বেটার বেটার লাইট ফিক্সচার পাবেন, অনেক easier to replace, easier to repair এরকম ফিক্সচার পাবেন। তবে যদি আপনি একটা ফিক্সড ইনস্টলেশন বা একটা ভেন্যু বা একটা লম্বা সময়ের জন্য একটা ইনস্টলেশন করেন, তখন আপনার এই ধরনের একটা প্রিমিয়াম লাইনের ফিক্সচার আপনার জন্য বেস্ট পারফর্ম করবে। তাই আপনি যদি এই ফিক্সচারটা কিনতে চান, আপনার জন্য একটা উড়াধুরা ডিসকাউন্ট এই ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, ট্রাই করে দেখবেন। এবং হাই, আমার নাম জুনায়েদ সাব্বির আহমেদ, আমার টিমের নাম স্টুডিও জেড। আমরা সব পাগলা জিনিসপত্র করি। কী ধরনের জিনিসপত্র করি সেই বিষয়ে একটা লিঙ্ক না হয় আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। 2022 সালে We Are VJ Bangladesh নামে একটা learning platform, training, workshop, community এরকম একটা ফ্যান্টাস্টিক একটা প্ল্যাটফর্মের আমরা তৈরি করি, যারই ফলো আপে আসলে এই ভিডিওটা আসা। এই ভিডিওটা প্রথমে আমার গ্লোবাল চ্যানেলে এসেছিল শেয়ারসের সাথে পার্টনারশিপে। তখনই আমার মনে হয়েছে যে আমি যদি গ্লোবাল চ্যানেলে মানুষজনের জন্য বানাই, হয়তোবা আমাদের বাংলাদেশে অনেকেই দেখে উপকৃত হবে। আমি We Are VJ চ্যানেলে প্রায় সময় অনেক কমেন্ট পাই। আমি পরশুদিন একটা ইন্টারেস্টিং কমেন্ট পেলাম সৌদি আরব থেকে। আমাদের একজন ভাই কমেন্ট করেছেন যে উনি অনেক উপকার হচ্ছে আমাদের ভিডিও দেখে। সো আমার কাছে মনে হয়েছে যে আমাদের বাংলা ভাষায় ভিডিওতে আরও ডাবল আপ করা উচিত, অ্যাকচুয়ালি ডাবল আপ করা উচিত। তাই আমরা সেরকম চিন্তা থেকে এই ভিডিওটা করেছি। আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানাবেন। আমরা ইন্সপায়ার্ড হলে আমরা এই ভিডিও আরও এরকম ভিডিও নিয়ে আসবো। এক একটা নতুন নতুন ফিক্সচার কি আসছে, দেশে কি টেকনোলজি আসছে, বাইরে কি টেকনোলজি আসছে, আমাদের কি করা উচিত, সে সব কিছু নিয়ে আমরা গল্প করব। দেখা হবে ইনশাল্লাহ আগামীতে। আসসালামু আলাইকুম।